আমাদের কিছু ভাইয়েরা হযরত রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জন্ম তারিখকে সামনে রেখে আনন্দ মিছিল বের করেন, জশনের জলুসে ঈদে মিলাদুন নবী এটার নাম দেয়। এখানে একটি প্রশ্ন আসে তাদের উপরে, রবিউল আউয়ালের বারো তারিখ তিনি জন্ম করেছেন কি করেননি নিশ্চয়তা নেই। আট তারিখের কথাও আছে, অন্যান্য তারিখের কথাও আছে, কিন্তু এন্তেকাল যে বারো তারিখে করেছেন এর মধ্যে কারো দ্বিমত নেই। যদি মেনেও নিলাম রবিউল আউয়ালের বারো তারিখে তার জন্ম, তো বারো তারিখে তো আর এন্তেকাল। আপনার আব্বার যে তারিখে জন্ম সে তারিখে মৃত্যু, ওই তারিখটা সামনে আসলে আনন্দ মিছিল বের করবেন না শোকাহত থাকবেন? জন্ম অনেক আগে, মৃত্যু অনেক পরে। আনন্দ আর শোক যদি একসাথ হয়, অগ্রাধিকার কোনটায় পায়? শোকে পায়। সন্তান জন্ম নিয়েছে, জন্ম দিতে গিয়ে তো স্ত্রী মারাও গেছে, সন্তান চিনতে। এখন শুধু হাসবেন, নাচানাচি করবেন, শোক অগ্রাধিকার পাবে। সন্তান জন্ম নিয়েছে, ওই সময় আপনার আম্মা মারা গেছেন, শোক অগ্রাধিকার পাবে। রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের যেদিন জন্ম যদি মেনেও নেই, সেদিন তিনি ইন্তেকালও তো করেছেন, তাহলে আনন্দ বেশি হবে না দুঃখ বেশি হবে? শোক বেশি, আনন্দ মিছিল বের করে। তো জবাব দেয় কি? আরে হুজুর তো হায়াতুন নবী, জিন্দা, ইন্তেকাল করলেন কবে? অতএব এখানে শোকের প্রশ্ন আসে না, আনন্দই হবে। উত্তর তো সুন্দরে যুক্তিসঙ্গত শোনা যায়। এখন প্রশ্ন, যদি নবী জিন্দা হন তো জিন্দা মানুষকে কবর দেওয়া জায়েজ আছে? সবাই মিলে যদি এখন আমারে কবর দিয়ে দেন জিন্দা, জায়েজ হবে না হারাম হবে? তো নবী যদি জিন্দা থাকেন, সাহাবা কেরাম তাকে কবর দিলেন, হারাম কাজ সাহাবা কেরাম করেন, কেমন কথা? তাহলে আমাদেরও তো আকীদা হায়াতুন নবী, নবী জিন্দা নাকি? আমরা আকীদার বিশ্বাসী, নবী জিন্দা, হায়াতুন নবী। তো জিন্দা নবী কবর দিলেন কিভাবে? কিছু সময়ের জন্য তিনি ইন্তেকাল করেছেন। আল্লাহ রাব্বুল আলামিনও বলে দিয়েছেন ইন্নাকা মাইয়িতুন, এরপরে কি ওয়া ইন্নাহুম মাইয়িতুন, আপনিও একদিন মারা যাবেন, ওরাও মারা যাবে। সিদ্দিক আকবর রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেছেন, যারা মুহাম্মদের পূজা করে মুহাম্মদ মারা গেছেন, যারা আল্লাহর পূজা করেন আল্লাহ জিন্দা আছেন, এই পূজা চলতে থাকবে।
তার মানে কিছু সময়ের জন্য তিনি মারা গেছেন, ইন্তেকাল করছেন, তাই দফন করা বৈধ হয়েছে। জিন্দা নবীকে দফন করা হয়নি। দাফনের পর আল্লাহ পাক তাকে আবার জিন্দা করে ফেলেছেন। অদ্যাবধি জিন্দা আছেন, কিয়ামত পর্যন্ত জিন্দা থাকবেন, এর পরও জিন্দা থাকবেন। হায়াত নবীর আকীদাও ঠিক, ইন্তেকাল করেছেন এটাও ঠিক। তো বলতেছিলাম, মারা যাওয়া ছাড়া তো আমি কবর জগতে পৌঁছতে পারবো না। জিন্দা মানুষকে কবর দেয়া তো বৈধ নয়, হারাম। একজনকে হত্যা করলে যে গুনাহ, জিন্দা মানুষকে কবর দিল তো সে গুনাহ একসময়। কবর জগতে যাওয়া ছাড়া হাসর মাঠে পৌঁছা সম্ভব হবে? হবে না। হাসর মাঠে যাওয়া ছাড়া জান্নাতে পৌঁছা সম্ভব হবে? হবে না। তো তাহলে আমার জান্নাতে যাওয়ার গেট তো হইল এই মৌত। বাপের বাড়ি যাওয়ার গেট খোলা আনন্দের বিষয় না আতঙ্কের বিষয়? আনন্দের বিষয়। বাপের বাড়ি যাওয়ার গেট খোলা, মেয়ে বিয়ে দিয়ে দিয়েছেন একশো কিলোমিটার দূরে, মেয়ে বাপের বাড়ি আসতেছে, সামনে গেট, এখন গেট খুলতেছে, মেয়ে কানবে না আসবে? আসবে। আনন্দিত হবে না আতঙ্কিত? এই সর্বনাশ, বাপের বাড়ি গেট খুলে ফেলতেছে, আরে না খুললে আপনি ঢুকবেন কিভাবে? আমার আপনার বাপের বাড়িও তো জান্নাত, চিরশান্তি নিকেতন জান্নাত। মওত ছাড়া তো সেখানে প্রবেশ করা যাবে না। তাহলে মওত কি আতঙ্কের বিষয় না আনন্দের বিষয়? আমরা আতঙ্কিত কেন হই? আতঙ্কের বিষয় কেন মনে করি? দুই কারণ। এক কারণ হলো আমরা মতকে মনে করি বিচ্ছেদ। কিসের বিচ্ছেদ? আপনজন থেকে বিচ্ছেদ। আমার স্ত্রী, আমার ছেলে, আমার মেয়ে, আমার নাতি, আমার নাতিন, এদেরকে ছেড়ে চলে যাচ্ছে আরেক জগতে, বিচ্ছেদ। এটা বুঝের ভুল, বাস্তবে এটা বিচ্ছেদ নয়, বরং মত হলো মিলন। কিভাবে? যাদেরকে ছেড়ে কবরে চলে গেলাম, এদের সংখ্যা কত হবে? আপনজন, স্ত্রী, ছেলে, মেয়ে, নাতি, বোন, বাগিনা, বিশ জন, তিরিশ জন, পঞ্চাশ জনে ধরেন। কিন্তু কবর জগতে গেলে মিলিত হব কয়জনের সাথে? আমার আব্বা, আম্মা, দাদা, দাদি, নানা, নানি, চাচা, চাচি, জেঠা, জেঠি, এইভাবে আদম আলাইহিস সালাম পর্যন্ত কয়েক কোটি হবে না? তো পঞ্চাশ জন ছেড়ে কয়েক কোটির সাথে আমি মিলতে যাচ্ছি। এটা আতঙ্ক না আনন্দ? আনন্দ। পস্তিয়ে আলম মে মিলনে কো জুদা হোতে হ্যাঁ হাম, পস্তিয়ে আলম মে মিলনে কো জুদা হোতে হ্যাঁ হাম, আরজি ফরকত কো দায়েম জান কর রোতে হ্যাঁ হাম, আরজি ফরকত কো দায়েম জান কর রোতে হ্যাঁ হাম।
জমিনের উপরে আছি পঞ্চাশ জন আপনজনের সাথে, নিচে যাচ্ছি পঞ্চাশ কোটি আপনজনের সাথে। নূরুস সুদূর ফি আহওয়ালিল কুবুর একটি কিতাব আছে, ইমাম সুয়ুতি রাহিমাহুল্লাহ তাআলা লিখিত। এই কিতাবে আছে, যখন কাউকে দাফন করা হয়, আশপাশ থেকে আগে যাদেরকে দাফন করা হয়েছিল তারা এসে ভিড় করে, হুজুম করে, মোসাফা করে, খোঁজ খবর জিজ্ঞেস করে, অমুক কেমন, তমুক কেমন, আরে অমুক তো মারা গেছে, সাক্ষাৎ যে হলো না। ঈমান নিয়ে যদি যেতে না পারে তো সাক্ষাৎ হবে না। তার মানে আহা, ঈমান নিয়ে তো আসতে পারেনি, তাই তো সাক্ষাৎ হয়নি। আমেরিকা থেকে দেশে আসছেন, এয়ারপোর্টে গেছে আপনার স্বজনেরা, এদের সাথে সাক্ষাৎ হয়, কানবেন না হাসবেন? হাসবেন না? আতঙ্কিত হবেন না আনন্দিত? আনন্দিত, আপনজনের কাছে আসছে। তো কবর জগতে গেলাম, আপনজনের সাথে সাক্ষাৎ, আনন্দিত না হব। যাদেরকে ছেড়ে গেলাম, এখানে তো বিচ্ছেদ ঘটলো। এটাও বিচ্ছেদ নয়। কেন? মতের সংবাদ শুনলে আমরা কি পড়ি? ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। আমরা সকলে আল্লাহর, তুমি আল্লাহর, আমিও আল্লাহর। তুমি আজকে গেছো আল্লাহর কাছে, কালকে আমি আসতেছি। ওয়া ইন্না ইলাইহি রাজিউন, কালকে আমিও আসতেছি। চিটাগাং চাকরি করেন, যা কিছু পয়সা করে কামান, পুজকরা এসে বিলাসবহুল বাড়ি নির্মাণ করেন। বাড়িও নির্মাণ শেষ, চাকরিরও বয়স শেষ। আগে বাড়া বাড়িতে থাকতেন পরিবার পরিজন। ওদেরকে বললেন পানি আর বিদ্যুৎ সংযোগটা বাকি আছে, আমি আজকে গিয়ে একটু সংযোগটা দেই, তোমরা কালকে আসবে। আপনি যে একদিন আগে চিটাগং থেকে কুচকরা চলে আসতেছেন, কানতে কানতে আসবেন না হাসতে হাসতে? বিলাসবহুল বাড়িতে আসতেছেন, স্থায়ী বাড়িতে, বাড়াবাড়ি ত্যাগ করে আসতেছেন, আপনিও হাসবেন, যারা কালকে আসবে হেরাও হাসবে। ওয়া ইন্না ইলাইহি রাজিউন। তুমি আজকে গেছো আল্লাহর কাছে, আমি কালকে আসতেছি, দেরি হবে না। তাহলে এটা হাসার বিষয়। হযরত ফাতেমাতুজ জাহরা রাদিয়াল্লাহু তাআলা আনহা, রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম অসুস্থ, আব্বার পাশে বসা, হঠাৎ কেঁদে ফেললেন, একটু পর আবার হেসে দিলেন, কাঁদলেন, আবার হাসলেন। কাঁদলাম, জানতে পারলাম আব্বা জান আর দুনিয়াতে থাকবেন না। আব্বা জান কে? রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, তাই কাঁদছে। আবার যে হাসলেন, তো বললেন তুমি সকলের আগে আমার সাথে এসে মিলিত হবে। তার মানে ফাতেমা তুমি সবার আগে আমার কাছে এসে মিলিত হবে। আব্বার কাছে অচিরে গিয়ে মিলিত হব, তাই হাসছে। তো ওয়া ইন্না ইলাইহি রাজিউন, তুমি আজকে গেছো আমার আল্লাহর কাছে, কালকে আমি আসতেছি, মিলিত হব। হাসার না বিষয়, কাঁদার কেন? এই এক কারণে আমরা আতঙ্কিত হই বুজুর্গ। দ্বিতীয় কারণ, ভবিষ্যৎ জগতের যদি পুঁজি আমার কাছে থাকে তো ঠিকই আমি হাসবো, আনন্দিত হব। পুঁজি না থাকলে কানবো, আতঙ্কিত হব। চিটাগাং পয়সা কামাইছি অনেক, সব উড়াই ফেলেছি, বাড়িতে কিছু করিনি, চাকরি শেষ, এখন ভাড়া দেওয়ার মতো পয়সা নেই, বাধ্য হয়ে ভাড়া বাড়ি ছাড়তে হবে। বাড়িতে এসে থাকবো কই, এখানেও কিছু করিনি। এখন হাসবেন না কানবেন? এখন কানবেন। আমিও যদি আমার ভবিষ্যৎ জীবনের জন্য পুঁজি জোগাড় না করি, সময়টা উড়াইয়ে দিই, কিছু সময় মোবাইলের পিছনে, কিছু সময় টিভির পিছনে, কিছু সময় সিনেমা হল, তো ঠিকই মতের সময় কান্না ছাড়া তো আর কোনো গতি নেই, আতঙ্কের বিষয়। আর তার বিপরীত ঘটলে ঈমান নিয়ে যদি যেতে পারি তো ঠিকই হাসতে হাসতে যাবো, এটা আমার আনন্দের বিষয়। নিশানে মর্দে মোমেন বা তো গোয়াম চমর গায়া তাবাসসুম বার লবে উস। মোমেন বান্দার নিদর্শন, আলামত, চিহ্ন, মৃত্যুকালে সে মুস্কি আসবে। কেন? তার ভবিষ্যৎ উজ্জ্বল, পুঁজি সাথে আছে, হাসতে হাসতে যাবে। হযরত হাফেজ শিরাজি রাহেমাহুল্লাহ আজ থেকে প্রায় সাতশত বছর আগের বড় একজন আল্লাহওয়ালা বুজুর্গ, চেহারায় চিন্তার ছাপ, হাসি খুশি করেন না। একদিন জিজ্ঞেস করা হলো, জনাব আপনার পেটে কোনো ব্যথা আছে? কেন এই প্রশ্ন? কারণ সবসময় দেখি চিন্তিত, হাসি খুশি করতে দেখি না, মনে হয় ব্যথা আছে। জবাব দিলেন, হ্যাঁ ব্যথা আছে, তবে পেটে নয়। তো কোথায়? তো ব্যথা অন্তরে। কিসের ব্যথা? তো বোঝো না, অন্তরঙ্গ বন্ধু বন্ধুকে রেখে যদি সফরে চলে যায়, হাসি খুশি করা না, সে সবসময় চিন্তায় মগ্ন থাকে কবে আবার বন্ধুর সাক্ষাৎ পাবো। আমিও তো আমার আসল বন্ধু আল্লাহ রাব্বুল আলামিন থেকে অনেক দূরে সরে আছি, হায়াতের বাধার কারণে সাক্ষাৎ পাই না, অপেক্ষায় আছি বাধা কবে সরবে, যেদিন বাধা সরবে ওদিন হবে আমার আনন্দের দিন। ওনার ভাষায় বলতেছেন, খরমা রোজে কে যে মঞ্জিলে ভয়রা বেরাবাম, খরমা রোজে কে মঞ্জিলে বয়রা বেরাওয়াম, রাহাতে যা তলবাম ওয়াজ পায়ে জানা বেরাওয়াম, রাহাতে যা তলবাম ওয়াজ পায়ে জানা বেরাওয়াম। নজর কর দম কে গরায়দ বসরে ঈদ মে রোজে, তাদর মায়কা দশা দান গজল খা বেরাওয়াম, তাদর মায়কা দশা দান গজল খা বেরাওয়াম। ও প্রশ্নকারী, যেদিন মাটির দেহ মাটিতে পড়ে থাকবে, রূহ দেহ ত্যাগ করে বন্ধুর সাথে মিলনের লক্ষ্যে উড়ে চলবে, ওই দিন হবে আমার খুশির দিন। ওই খুশির দিনের লক্ষ্যে এখন থেকে আমি গজল প্রস্তুত করে রেখেছি, মনের আনন্দে গজল গাইতে গাইতে উড়ে চলব। নজরে কর দম কে গারায়দ বসারে ঈদমে রোজে, নজর কর দম কে গারায়দ বসারে ঈদমে রোজে, তাদর মায়কা দশা দান গজল খাঁ বেরাওয়াম। আমরা তো ওই দিনকে মনে করি আতঙ্কের দিন, আর উনি বলতেছেন আনন্দের দিন, ওই দিনের অপেক্ষায় আছে। শাইখুল হাদিস আল্লামা জাকারিয়া রহমতুল্লাহ আলাইহি তারিখে মাশায়েখে চিশত নামক কিতাবে লিখেছেন, হযরত খাজা মঈনুদ্দিন আজমিরি রাহিমাহুল্লাহ তাআলার দাদা পীরের পীর খাজা মওদুদ চিশতি রাহিমাহুল্লাহ, আজ থেকে প্রায় এক হাজার বছর আগের কথা, তিনি ইন্তেকাল করেছেন। গোসল হয়ে গেছে, কাফন হয়ে গেছে, কবর খনন হয়ে গেছে, জানাজা হয়ে গেছে। এখন লোকেরা তার খাট কাঁধে নিবে, কবরস্থানে পৌঁছবে, তিনজন মানুষ কবরে নামবে, এরপর লাশ কবরস্থ করবে, এতটুকু সময় বাকি আছে। লেখা আছে কিতাবের, জানাজার নামাজ সালাম ফিরানো মাত্র তার মৃতদেহ উড় আরম্ভ করে দিয়েছে। কেন? হায়াতের বাধার কারণে বন্ধু সাক্ষাৎ পাইনি, বাধা সরে গেছে, সাক্ষাৎ সন্নিকটে, এরা দেরি করতেছে, দেরি তো আর সহ্য হয় না। খুরমা রোজে কে মান ইয়া শাবাম, জিসমে বগজারাম সরাসর জা শাওয়াম, জিসমে বগজারাম সরাসর জা শাওয়াম। কি আনন্দ, কি উৎসব, উড়ে গিয়ে ঢুকবেন কবরে, সাক্ষাৎ সন্নিকটে। তো মওত বাস্তবে আনন্দের বিষয়, আতঙ্কের নয়। বুঝার ভুলের কারণে আতঙ্কের বিষয় মনে করি, আর পুঁজি জোগাড় করতে না পারার কারণে আতঙ্কের বিষয় মনে করি।
তাই দেখা গেছে যদি কোনো গুনাহগার বেঈমান মৃত্যু মুখে পতিত হয়, চেহারা বিগড়ে যায়, চোখ উল্টে যায়, মোড়ামুড়ি খায়, মোটা ঘাম বেরিয়ে আসে। কেন? সে দেখে তার ভবিষ্যৎটা বড় ভয়াবহ, জাহান্নামের লেলিহান আগুন যেন তাকে এখনই ঘিরে ফেলতেছে, অসংখ্য বিষাক্ত সাপ বিচ্ছু তার অপেক্ষা যেন কিলবিল কিলবিল করছে। এই অবস্থা দেখে আতঙ্কে সে চোখ উল্টায় ফেলে, চেহারা বিগড়ে ফেলে, যেতে রাজি নয়। যত নারাজ থাকুক তাকে কি এক সেকেন্ড সময় দেয়া হবে? কারণ এখন তো সে দেখতেছে ঈমান এবং তওবা গ্রহণযোগ্য হয় যখন গায়েব থেকে ঈমান আনে, না দেখে আনে। এখন দেখতেছে ঈমানের মূল্য নেই, এই তওবা কবুল করা হয় না। তখন তার অবস্থায় বলতে থাকে, মাইনে তুঝ পর আশিক হোকর জিন্দগি বরবাদ কি। ও আমার গাড়ি বাড়ি, ও আমার টাকা কড়ি, ও আমার জায়গা জমিন, ও আমার পরিবার পরিজন, ও আমার ক্ষমতা, তোদের পিছনে দৌড়ে আমি আমার আশি নব্বই বছরের মূল্যবান হায়াত বুঝে বিনষ্ট করে দিলাম। মাইনে তুঝে পর আশিক হোকর জিন্দগি বরবাদ কি। আমার অবস্থা দেখি বড় ভয়াবহ। তার গাড়ি বাড়ি অর্থ কড়ি জায়গা সম্পদ থেকেও যেন জবাব চলে আসে, খোদ ফসা ফান্দামে বুলবুল ক্যা খাতা সৈয়াদ কি। ও কপাল পোড়া, আল্লাহ পাক বিবেক বুদ্ধি দিয়ে তোকে পাঠাইছিলেন এই জগতে, বিবেক খরচ করে চলনি, আপন হাতে আম্মাকে কবরে রেখে গেছ, নিজ হাতে আব্বাকে কবরস্থ করেছ, কত আত্মীয় স্বজন পাড়া প্রতিবেশীকে মাটির নিচে রেখে গেছ। তুমি শিক্ষা গ্রহণ করনি যে তোমাকেও তো একদিন এই জগতে আসতে হবে। এর পাশাপাশি আলেম ওলামাদের মাধ্যমে কোরআন সুন্নাহর আলোকে তোমাকে কম বোঝানো হয়নি, তাদেরকে চারানার মোল্লা বলে দীক্ষা দিয়েছ, দাবি করেছ তুমি বড় বুদ্ধিজীবী। খোদ ফসা ফান্দামে বুলবুল ক্যা খাতা সৈয়াদ কি। আমরা তোমার অর্থ করি গাড়ি বাড়ি, আমরা তো তোমাকে ডাকিনি, আমাদের পিছনে দৌড়ে আশি নব্বই বছরের মূল্যবান হায়াত বিনষ্ট করে দে, স্বইচ্ছায় দৌড়ে হায়াত বিনষ্ট করেছিস, অপরাধ কার? খোদ ফসা ফান্দামে বুলবুল ক্যা খাতা সৈয়াদ কি। তো কারো জন্য বাস্তবে আতঙ্কের বিষয়, কারো জন্য আনন্দের বিষয়।
এই মাদ্রাসা, মসজিদ, নামাজ কালাম, ওয়াজ মাহফিল, তাফসির মাহফিল, হক্কানি পীর মুরিদি খানকা, এই জন্যই যে যাতে আল্লাহর বান্দাদের মৌতটি আনন্দময় হয়। যদি মৌত এখানে আনন্দময় হয়, কবরের ঘাটি সহজ, হাসর মাঠ সহজ, সবকিছু সহজ, পুলসিরাত সহজ, মিজান সহজ। আর যদি আতঙ্কময় হয়, খোদা না করুক, ধরা কবর জগতে, ধরা হাসর মাঠে, ধরা মিজানে, ধরা পুলসিরাতে, তখন আমার কপাল পুড়বে, আমি চির জাহান্নামী ছাড়া আমার আর কোনো গতি থাকবে না। আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে সহি বুঝে আমল করে উভয় জাহানে ধন্য হওয়ার তৌফিক দান করুন।